শুধু 60 টাকা।
60 টাকা দেখেন, মাত্র 60 টাকা এগুলো দেখেন।
টিকলি আছে, দেখছেন আছে অনলি 120 টাকা করে।
টিকলে
হ্যাঁ, কালারগুলো ছড়া দেখছেন অনেক।
ডিজাইনগুলো কালারগুলো কি দেখছেন? ও বুঝতে পারবেন না যারা গাজরা।
জি জি, গাজরা, এই গাজরা মালটা অনলি 70 টাকা। এটা হলো অনলি 100 টাকা, এটা হলো 160 টাকা, এটা হলো 120 টাকা। এগুলো আছে অনলি 150 টাকা, শুধু অ্যান্টিকের ভিতরে।
100 ওরে 180 টাকা, 150 টাকা, হ্যাঁ
এটা একটা, এটা অনলি 180 টাকা। এটা হলো গোলমাল, অনলি 150 টাকা, আর 150 টাকা, 140 টাকা, হলো অনলি 70 টাকা।
70 টাকা, হ্যাঁ
তো মানে মেয়েরা টিকটক ব্লগার করার জন্য এই চোকারগুলো বেশিরভাগ ব্যবহার করে।
আচ্ছা মাশাআল্লাহ, 110 টাকা দেখছেন, 140 টাকা, 100 টাকা, 120 টাকা।
110 টাকা, 140, 60 টাকা থেকে শুরু অনলি 100 টাকা, 120 টাকা। এটা এই যে 6 টাকা কালারগুলো দেখেন, এটা অনলি 70 টাকা করে।
আপুদের দেখতে আসলে এগুলো পড়লে একদম 150 টাকা, হ্যাঁ
হ্যাঁ, অনলি 150 টাকা। হ্যাঁ, এটা 250, এটা অনলি হলো 180 নিতে পারেন। এইটা অনলি 150 টাকা।
কত করে?
এটা হলো হার্ড কুইং বিভিন্ন দেখা আছে, এগুলো মাত্র 70 টাকা করে। এটা অনলি 280 টাকা।
আচ্ছা 280।
আচ্ছা, আইটেম একটা আছে অনলি 170 টাকা।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই মাশাআল্লাহ। আপনার এইদিকে কালেকশনগুলো দেখেন ফিদা হয়ে গেলাম ভাই এসে ভাই, এত চমৎকার চমৎকার কালেকশন ভাই। এদিকে তো ভাই কি কালেকশন ভাই, এবার এদিকে ভাই
এগুলো হইলো আপনার জয়পুরি সীতাহার, আর এগুলো হইলো আপনার সিলভার কালারের, অ্যান্টি কালারের আপনার সীতাহার।
জয়পুরি সীতাহার, হ্যাঁ আচ্ছা সীতাহার, হ্যাঁ। আর এইগুলো কি ভাই এইগুলো?
এগুলো হইলো বর্তমানে হইলো আপনার ব্ল্যাক পলিশের গলার স্টোকার।
আচ্ছা, আর এই যে এইগুলা কি তাই কোন ভাই, আমি তো দেখে ফিদা হয়ে গেছি এগুলো দেখে।
এগুলো হইলো একদম ঈদের পরে কালেকশন, একদম নিউ কালেকশন।
আচ্ছা কানের দুধ লাগাবে এগুলো ভাই?
জি জি, এগুলো সব কানের দুল,
আরে ভাই আনকমন আনকমন দেখেন ভিউয়ার্স,
আনকমন জিনিস, একবারে নতুন ডিজাইন। এগুলো ঈদের পরে কালেকশন নতুন।
ঈদের পরে কালেকশন সব কুরবানি কালেকশন ভাই। তো যারা কুরবানি কালেকশন করতে চান আপনারা সীতার হার, কানের দুল, কসমেটিক চুড়ি, এইগুলো কি ভাই এগুলো
হ্যাঁ জি জি, এটা হইলো আপনার গোল্ডেনের মাধ্যমে আপনার 22 ক্যারেট স্বর্ণ স্টাইলের, বুঝছেন?
মানে হঠাৎ করে কেউ বুঝতে পারবে না যে স্বর্ণ নাকি এটা নাকি ভাই?
এটা একদম 22 ক্যারেট স্বর্ণ, বুঝছেন?
আরে স্বর্ণ রে দেখেন একদম, মানে কি কর স্বর্ণের যে বাজারের দাম ভাই, আজকে এমন এমন কিছু চুড়ি দেখাবো আর এমন কিছু কিছু কালেকশন দেখাবো যে স্বর্ণ নাকি আপনারা মানে বুঝতে পারবেন না।
জি, বুঝতে পারা যাবে।
যারা গ্রাম গঞ্জে শহরে যারা আপনারা খুচরা বিক্রি করেন তারা কিন্তু দ্বিগুণ লাভ করতে পারবেন, এমন একটা ব্যবসা নাকি ভাই?
জি জি, এগুলো একদম কালার গ্যারান্টি, দ্বিগুণ লাভ করতে পারবেন। জি জি, জুয়েলারি আইটেম দ্বিগুণ লাভ
আর আচ্ছা তো ভাই আমার কাস্টমাররা সরাসরি শপে এসে এই প্রোডাক্টগুলো দেখে দেখে নেবে, তো অ্যাড্রেসটা বলে দেন ভাই।
অবশ্যই। আপনি এটা হলো ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার, এটা হলো বেসমেন্ট, দোকান নম্বর 25, মেসার্স মান্নান ট্রেডার্স।
হুম হুম আচ্ছা আচ্ছা, মিসাস মান্নান ট্রেডার্স, হ্যাঁ আচ্ছা মান্নান ট্রেডার্স আসলে এগুলো পেয়ে যাবে নাকি ভাই?
জি, আসলে জি এগুলো পেয়ে যাবে নতুন আইটেমগুলো, সাথে আমারও পাইবো, অসুবিধা নাই, সবসময় আমি দোকানে থাকবো
ওকে ভাই ফেসটা করলাম খুব পরিচিত মাশাআল্লাহ, আপনারা আসবেন দেখবেন, দেখতে হবে দেখে যাবেন, আপনাকে আসলে নিতে হবে এমন না ভাই, আপনার পছন্দ হলে আপনি নেবেন। তো ভাই ফার্স্ট টাইম কি দেখাচ্ছেন ভাই?
অবশ্যই। ফার্স্টে আপনাদেরকে কিছু অ্যান্টিকের ইয়ে দেখাবো, কানের দুল দেখাবো।
আসেন চলে আসেন।
এগুলো মধ্যে একদম রিজনেবল প্রাইস।
আচ্ছা,
এই যে প্রথমে একটা কানের দুল দেখাই, এটা হলো অনলি 100 টাকা।
100 টাকা ভাই?
হ্যাঁ, অনলি 100 টাকা। এটা মধ্যে কালার হবে, এই যে এগুলো কালার হবে।
কি কয় রে, 100 টাকা
জি, এটা অনলি 100 টাকা, এগুলোর মধ্যে এরকম কালার হবে।
কালার হবে এগুলো? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
জি, এরপরে এটাও একই রেটের, এটাও 100 টাকা। এগুলোর মধ্যে আপনার 6টা করে কালার, প্রত্যেকটা 6টা করে কালার।
100 টাকা, 6টা কালার হবে। হ্যাঁ, আচ্ছা।
আমি আরেকটা ইয়ে দেখাই, এটা হলো অনলি 60 টাকা, শুধু 60 টাকা,
160 টাকা মাত্র, মাত্র 60 টাকা। দেখেন দাদা, 60 টাকা দেখেন, মাত্র 60 টাকা এগুলো।
শুধু 60 টাকা।
হ্যাঁ ভাই, খুচরা বাজারে তারা ফেসবুকে অনলাইনে কত বিক্রি হবে এগুলো ভাই?
এই যে এটা হলো গাজরা, শুধু 60 টাকা। খুচরা একেবারে সর্বনিম্ন 150 টাকা 200 টাকা সেল করা যায়।
থাক ভাই থাক, এগুলো গোপন থাক ভাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, যারা এগুলো আপনারা সেল করে অবশ্যই তারা বুঝতে পারে যে আসলে খুচরা কত লাভ।
ওকে, নেক্সট ভাই কি দেখাচ্ছেন ভাই? আচ্ছা,
এই যে এগুলো আছে অনলি 100 টাকা, এগুলো অনলি 100 টাকা, এটা আছে অনলি 100 টাকা, ঠিক আছে।
অনলি 100 টাকা। আচ্ছা, তুই এরপর করবি কিন্তু। আচ্ছা, এরপর তুই করবি এরপরে।
এর মাধ্যমে আমি আরও কিছু নতুন কালেকশন দেখাই, যে একটু বড় স্টাইলের।
কি দেখান?
এটা হলো 120 টাকা।
120 টাকা।
হ্যাঁ, এটা 120 টাকা, এটার মধ্যেও 6টা কালার আছে।
এটা 120 টাকা নিয়ে তো মোটামুটি 200 টাকা বিক্রি করা যাবে না ভাই?
হ্যাঁ, 200 টাকা। এগুলো সম্পূর্ণ হলো শাড়ির ম্যাচিং কালার, বুঝছেন?
আচ্ছা, শাড়ি ম্যাচিং করে।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা হলো 6টা করে কালার।
হ্যাঁ, ও যারা লেহেঙ্গা শাড়ি পরে ম্যাচিং।
আমি একটা একটা করে দেখাই। এরপরে যে আপনি এই যে এটা হলো শুধু অ্যান্টিকের ভিতরে, এটা একটা কালার, এটা হলো অনলি 90 টাকা।
ওরে ভাই, আমার আপুদের একদম পছন্দ যেগুলো সেগুলো নাকি ভাই?
হ্যাঁ, এটা হলো অনলি 90 টাকা। আর এটা হলো অনলি 70 টাকা, এটা অনলি 70 টাকা।
70 টাকা। হ্যাঁ, আচ্ছা, এরকম কিন্তু হাজারো আইটেম আছে, আমি কিন্তু সবগুলো দেখাতে পারবো না, জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাবো, আপনাদের বুঝে নিতে হবে। তো ভিউয়ার্স, আসলে একটা ভিডিওতে কি দেখানো যায়, এরকম কোনো হাজার কালেকশন আছে ইনশাআল্লাহ, আপনার দেখেন।
হ্যাঁ,
নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
আমার কাছে 60 টাকা থেকে শুরু করি আপনার এক দুল আইটেম আছে 140 টাকা পর্যন্ত।
জি, 140 টাকা পর্যন্ত।
হ্যাঁ, যে এগুলো আছে, এটা হলো 140, 60 টাকা থেকে শুরু করে 140 টাকা পর্যন্ত।
কত করে? 140 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপডেট কিছু দেখান।
প্রত্যেকটা ডিজাইনের আপনার একটা করে দেখায় দিই।
হ্যাঁ, আপডেট কিছু দেখেন আমরা, এই দেখেন।
হ্যাঁ, এই যে আপডেট এগুলো আছে অনলি 90 টাকা, এটা অনলি 90 টাকা, এটা অনলি হলো 110 টাকা।
ও 90 টাকা। আচ্ছা, 110 টাকা।
হ্যাঁ, এটার মধ্যে 6টা, ওইগুলোর মধ্যে প্রত্যেকটাতে 6টা করে কালার হবে।
ওকে,
এই যে এটা অনলি হলো আপনার 100 টাকা, এটা অনলি 100 টাকা।
100 টাকা।
জি, এইগুলোর মাধ্যমে এই যে এটা আছে অনলি 100 টাকা, বুঝছেন?
আচ্ছা, 100 টাকা। হ্যাঁ, আচ্ছা, ওকে, 6টা কালার।
এরপরে এটা হলো 6টা কালার, 6টা কালার অনলি 100 টাকা।
100 টাকা। হ্যাঁ,
এটার মাধ্যমে এটা আছে 120 টাকা, এটা হচ্ছে 120, এটাও অনলি 6 টাকা।
120 টাকা। ওয়াও,
এই যে 6টা কালারগুলো দেখেন, প্রত্যেকটা একদম জামার ম্যাচিং কালার।
একদম দেখেন জামার ম্যাচিং, শাড়ির ম্যাচিং, ফেসবুকে ভাইরাল।
হ্যাঁ, এগুলো সব ভাইরাল।
আচ্ছা,
এবার ঈদের কোরবানির কালেকশন এগুলা, এই যে ঈদের পরে কালেকশন এগুলা।
এখন দেখেন, এখন দেখেন।
এই যে এটা রেইনবো স্টোনের, এটাও 6টা কালার হবে।
ওকে, ঠিক আছে। ও 6টা কালার হবে। হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো আপনার অনলি 100 টাকা, এগুলো অনলি 100 টাকা।
অনলি 100 টাকা। ওকে, এই যে দেখেন, দেখেন, টিকলে, ওরে টিকলি।
এই একটা দারুণ, এই যে এটার সাথে টিকলি আছে, দেখছেন? টিকলি আলাদা কিনতে হবে না, এটার সাথে টিকলি হবে। এটা হলো অনলি 130 টাকা, এটা অনলি 130 টাকা।
130 টাকা। আচ্ছা, ওকে।
এটার মধ্যে একটা আছে অনলি 110 টাকা।
110 টাকা।
হ্যাঁ, এটা অনলি 110 টাকা। অনেক সুন্দর ডিজাইন।
আচ্ছা ভাই, ডিজাইনগুলো কালারগুলো কি দেখছেন?
হ্যাঁ, কালারগুলো ছড়া দেখছেন অনেক, এগুলো একদম জামার ম্যাচিং কালার, ফুটে যাব।
ও সেই কালার। আচ্ছা, ফুটে যাবো। হ্যাঁ,
মেয়েদের দিকে তাকাইলে রাস্তা দিয়ে হাঁটলে মেয়েরা এমনিতে মনে করেন সুন্দর, আরো সুন্দর লাগবে।
ফেদা, দেখছেন
এই যে এটা আছে অনলি 110 টাকা।
110 টাকা। হ্যাঁ,
একটা আছে কুন্দন পাথরের, এই যে কুন্দন পাথর, শুধু 90 টাকা।
আচ্ছা ভাই, এইগুলো যদি ভাই আপুদের দেখতে আসলে এগুলো পড়লে একদম মনে করেন সেরকম।
হ্যাঁ, শুধু 90 টাকা, এটা অনলি।
আচ্ছা,
এটার মধ্যে এই যে আরেকটা আছে, এই যে এটা আছে আপনার 120 টাকা।
দেখো 120 টাকা। হ্যাঁ, কালার হবে কয়টা?
হ্যাঁ, এটার মধ্যেও 6টা কালার আছে এরকম।
ও হুম হুম আচ্ছা ওকে।
এই যে দেখছেন 6টা করে কালার হবে এরকম। আচ্ছা, এই আরেকটা আপনার এই যে আরেকটা মাল আছে গাজরা।
হুম হুম গাজরা
এই গাজরা মালটা অনলি 70 টাকা। এটার মধ্যেও 6টা কালার হবে।
70 টাকা। হুম 70 টাকা।
এটা অনলি 70 টাকা করে।
হ্যাঁ,
এটার মধ্যে একটু বড় সাইজের একটা আছে, এই যে অনলি এটা 90 টাকা।
হুম 90 টাকা। হ্যাঁ,
অনলি এটা 90 টাকা। এটা তো 6টা কালার হবে।
ও 90 টাকা।
অনলি এটা 90 টাকা।
এটা মোটামুটি তো ভাই 150 টাকা 200 টাকা বিক্রি হতো নাকি?
এগুলো হ্যাঁ 150 টাকা। এগুলো আপনার কালার নষ্ট হবে না। এই যে গাজরাগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন।
আচ্ছা হুম হুম
প্রত্যেকটা জামার ম্যাচিং এর সাথে আপনারা এগুলো সেট করে সেল করতে পারবে যারা বিজনেস করবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
কথা বলছেন? তা এগুলোর মাধ্যমে আমি আরো কিছু গোল্ডেন দেখাই।
হুম হুম হুম
এগুলো এই গোল্ডেন মালগুলো অনেক,
হুম দেখেন এইগুলো কিন্তু এরকম হাজারো আইটেম আছে, আসলে আমরা সবগুলো দেখাতে পারলাম না, তো সবাই চলে আসবেন ইনশাল্লাহ।
এই যে সবগুলা ইনটেক বক্স আছে।
দেখেন দেখলে গেলাম একদম, দেখেন এদিকে আরো আছে, এগুলো দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, সবগুলা ইনটেক বক্স আছে।
আচ্ছা
যারা এগুলো নেবেন ইনটেকও নিতে পারেন, 6টা করে কালারও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার কাছে হিউজ পরিমাণে এই যে আপনার কানের দুল আছে, হিউজ পরিমাণে কানের দুল।
ওরে কানের দুল দেখেন।
প্রত্যেকটাতে আপনি এগুলো নিয়ে যে, হ্যাঁ সব কানের দুল।
হুম কানের দুল। হ্যাঁ আচ্ছা ওকে। তারপরে ভাই হুম
এগুলা রেটও একদম সীমিত। আমি এবার সবগুলা ভাই সীমিত রেট দিয়ে দিছি, দেখছেন?
হুম হুম
এগুলোর মধ্যে আমার কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে।
হুম
আপনারা অবশ্যই এগুলা দেখে আমাদের অনলাইনে অর্ডার করতে পারবেন।
হুম আচ্ছা ওকে। তারপরে ভাই নেক্সট
নেক্সট আপনার কিছু এই যে গোল্ডেন, একদম একদম স্বর্ণ, না এটা বুঝতেই পারবো না।
গোল্ডেন, একটা স্বর্ণ, একটা স্বর্ণ দেখাবো এখন আমরা, কেউ বুঝতে পারবে না ভাই হঠাৎ করে ভাই।
এই যে এই একটা মাল আছে অনলি 120 টাকা করা।
হ্যাঁ স্বর্ণ 120 টাকা।
এটা আপনি যখন কানে দিবে বুঝে যাবে না যে স্বর্ণ নাকি ইমিটেশন।
আরে ভাই আসলে তো স্বর্ণ মতো লাগতেছে ভাই দেখতে।
হ্যাঁ একদম স্বর্ণ।
এগুলো কিরকম ভাই? এগুলো 120 টাকা ভাই।
এটা হলো এখন অনলি 120 টাকা। হ্যাঁ অনলি 120 টাকা।
আচ্ছা
এই যে অনলি আছে আপনার 90 টাকা, অনলি 90 টাকা।
90 টাকা সেট ভাই।
এই যে অনলি 100।
এই স্বর্ণগুলো কত বিক্রি হবে খুচরা বাজারে ভাই সেট?
এটা খুচরা বাজারে মিনিমাম 200 টাকা যায়।
চোখ বুঝে। হ্যাঁ আচ্ছা ওকে।
হ্যাঁ চোখ বুঝে এগুলো 200 টাকা যায়, এগুলো কালার নষ্ট হবে না সহজে। এই যে অনলি 110 টাকা।
আচ্ছা মোটামুটি 6 মাস যাবে তো?
হ্যাঁ 6 মাসের উপরে কালার গ্যারান্টি এগুলো। এটা 110 টাকা।
আচ্ছা ওকে।
এই একটা ঝুমকা আছে 3 থাক, যারা 3 থাক আপনার বাহুবলী স্টাইলের, এগুলো হইলো অনলি 150 টাকা।
হুম 3 থাক। ও আচ্ছা 150 টাকা। হ্যাঁ
হ্যাঁ এটা 250-300 টাকা গোল্ড প্লেট করে সেল করতে পারবে। এগুলা একদম কোয়ালিটিফুল।
ও একদম কোয়ালিটি বলতে না ভাই, স্বর্ণের মতো,
এগুলো আপনার শাড়ির সাথে ম্যাচিং করে মেয়েরা পরে, অনেক সুন্দর লাগে তার।
অরিজিনাল স্বর্ণের মতো দেখতে মনে হচ্ছে।
হ্যাঁ অরিজিনাল স্বর্ণ এগুলা।
দেখছেন?
এই যে একটা আছে অনলি 70 টাকা, এটা হলো 70 টাকা।
আর স্বর্ণ। হুম
এটার মধ্যে আরেকটা আছে এই যে 70 টাকা, এটাও 70 টাকা, অনলি 70 টাকা।
হুম ও সে 70 টাকা মাত্র।
হ্যাঁ এগুলো 70 টাকা।
হ্যাঁ আচ্ছা।
এটা হলো ছাতা স্টাইলের। তারপরে এটার মাধ্যমে এই যে এগুলো আছে 110 টাকা।
স্টাইলের। হুম 110 টাকা।
এগুলো আছে 110 টাকা।
মাশাআল্লাহ 110 টাকা দেখছেন?
আসলে ডিজাইন দেখাইলে তো ভাই হাজার ডিজাইন আছে, সবগুলা ডিজাইন তো আসলে সম্ভব না।
হুম হুম
মাঝে মাঝে এই যে এগুলো আছে 140 টাকা, 140 টাকা এটা।
হুম 140 টাকা। হ্যাঁ আরে ভাই কি কোন আপনি,
এটার মধ্যে এটা আছে শুধু 40 টাকা, শুধু 40 টাকা এটা।
শুধু 40 টাকা। মাশাআল্লাহ হিউজ পরিমাণ আইটেম আছে নাকি ভাই এগুলো?
হ্যাঁ এটা
আসলে সবগুলো তো এই যে দেখেন, এই যে ভাই এইটা কি রে ভাই, ওরে ভাইরাল ভাই, আমি তো চোখে পড়ছে ভাই, আপডেট।
হ্যাঁ হ্যাঁ ইউজ করেন। এই যে ঝুমকা আছে, এই যে এটা তো দেখাই দেবো না, আপনি তো বাইরে আছেন, আমি তো এটা পুরো ভাইরাল। এটা হলো মিনাকারি, এটা হলো আপনার আপডেট বাহুবলী।
ও দেখেন বাহুবলী, ওরে বাহুবলী এগুলো দেখলে আপনার পাগল হয়ে যাবে।
হ্যাঁ দেখছেন এগুলা, এটা 160 টাকা।
এগুলো কিরকম প্রাইস ভাই এগুলো? 160 টাকা। হ্যাঁ
এটা 500 টাকা আপনি খুচরা সেল করে, অনলি 500 টাকা খুচরা সেল করে।
500 টাকা।
কথা বলছেন, এগুলো অনেক রানিং
আচ্ছা ওকে। হুম হুম ওকে, তারপরে ভাই হুম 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 80 টাকা করে।
এরপরে এই যে ঝুমকার আইটেম আছে, এই যে ঝুমকার আইটেম, এগুলো হলো অনলি 80 টাকা করা।
হ্যাঁ, আচ্ছা ওকে, তারপরে হুম
এগুলো অনলি 80 টাকা করে, এগুলো আপনি নিতে পারেন। যারা ছোটোখাটো বিজনেস করবেন তারা অবশ্যই আমাদের থেকে সর্বনিম্ন 2000 টাকার আইটেম মিলিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম একটা কসমেটিক আইটেম কয় পয়সা?
সর্বনিম্ন 2000 টাকার আইটেম, মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য একটা ছাড় 2000 টাকার আপনারা বিজনেস শুরু করতে পারেন 2000 টাকা দিয়ে।
হুম তো ভাই মাত্র 2000 টাকা পুঁজি নিয়ে আপনি ভাইয়ের কাছ থেকে মাল নিয়ে দেখেন না, আপনি মালের কালেকশন করে দেখেন, আপনি ফেসবুকে যা বিজনেস করতে চান কোথাও করতে পারবেন।
হ্যাঁ
আর দেখেন সব অরিজিনাল স্বর্ণের মতো কালেকশন দেখবেন, এগুলো দেখলে মনে করেন আপুরা নিয়ে যাবে কিনে। তো ভাই নেক্সট আর কি দেখাচ্ছেন আমাদেরকে?
হ্যাঁ, নেক্সট আপনাদেরকে কিছু গলার এই গলার চুড়ি দেখাবো, কিছু চুড়িগুলো দেখাবো।
ও ওরে ভাই চুড়ি তো ভাই, এই যে আমি ওরে চুড়ি রে দেখেন, স্বর্ণ নাকি ভাই সব এগুলো লুকানো?
হ্যাঁ, পাথরের চুড়ি পালো। হ্যাঁ, এগুলো স্বর্ণ, স্বর্ণ, একবারে স্বর্ণ।
আচ্ছা স্বর্ণ, হ্যাঁ? আচ্ছা দেখেন তো আসলে স্বর্ণ না, তবে স্বর্ণের মতো দেখতে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, স্বর্ণের অপর নামে তো হলো ইমিটেশন।
অর্ধেক মানে দেখেন 6 মাসের গ্যারান্টি পাবেন, ইমিটেশন। হ্যাঁ রাইট।
এইগুলা আসলে যে একটা 4 পিসের মাল অনলি 150 টাকা।
হুম 150 টাকা।
হ্যাঁ, এটা অনলি 150 টাকা। এগুলো অনেক 6 মাস, মানে 6 মাস ফুল কালার গ্যারান্টি।
হুম হুম 6 মাস।
আর যারা বিজনেসের জন্য নেবেন, যদি নাও সেল করতে পারে, এগুলো আমরা চেঞ্জ করে রাখি জুয়েলারি আইটেম, এই চুড়িগুলা অবশ্যই এগুলো আপনারা রানিং মাল।
হুম চেঞ্জ করে রাখেন। হ্যাঁ হুম রানিং মাল এগুলো চলবে, নিলে চলবে এগুলো।
হ্যাঁ, এটার মধ্যে এই যে আরেকটা আছে, এই যে এটা হলো 4 পিসের, এটাও 150 টাকা, এটাও 150।
হুম হুম ওকে। হুম ওকে।
আমি এইভাবে আপনাদের কয়েকটা আইটেম দেখাই, যেহেতু সবগুলো আইটেম না দেখাইতে পারি।
হুম হুম হুম
এই যে এটা হলো 8 পিসের, এটা অনলি 180 টাকা।
হুম 180 টাকা।
এটা হলো গোলমাল, এটা অনলি 180 টাকা।
ও হুম হুম ওকে।
এগুলো 6 মাস কালার গ্যারান্টি, কথা বুঝছেন? এগুলো হিউজ পরিমাণে যারা নেবেন তারা অবশ্যই দোকানের জন্য আমাদেরকে নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, আমরা পাঠিয়ে দিব।
হুম হুম আচ্ছা ওকে।
আমার কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে চুড়ির, আপনারা অবশ্যই নিতে পারবেন।
হুম
এই যে এটা আছে 160 টাকা।
60 টাকা দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, এগুলো 160, এগুলো হলো ঈদের পরে কালেকশন। এই মালগুলো আমি ঈদের আগে 180 টাকা বেচছি, এখন ঈদের পরে আপনাদেরকে ধামাকা অফার দিয়ে আমি এটা এখন 160 টাকা সেল করে দিতেছি।
আচ্ছা হুম 160 টাকা দিয়ে দিয়েছেন। হ্যাঁ ওকে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে ভাই তো বিয়ার তাহলে চুরি যদি আইটেম আছে আমি যদি দেখাই আমার মনে হয় রাত ভোর দেখাতে হবে আমার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
চুরি হিউজ পরিমাণ আইটেম আছে, এই দেখেন ভাই ওই চুরিগুলো কয়টা দেখান না রে ভাই।
হ্যাঁ, ওই চুড়িগুলো দেখাবো। এই যে এটাও 8 পিসের চুড়ি, এটা এগুলো হলো আপনার 160 টাকা করা।
আচ্ছা আচ্ছা 160 টাকা। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, এগুলোর মধ্যে আমি কয়েকটা দেখা আগে 8 পিসের, কারণ 8 পিসের 12 পিসেরও আছে।
দেখান।
এটা হলো 150 টাকা।
150 টাকা।
হ্যাঁ, এটা হলো 150। আচ্ছা, আমি 8 পিসের দেখাইলাম, এরপর কয়েকটা 12 পিস দেখাই।
আচ্ছা বক্স দেওয়ার আগে 150 টাকা নাকি?
হ্যাঁ, বক্স এগুলো বক্সে। এটা হলো 12 পিস, এটা হলো 170 টাকা, 170 টাকা, এটা 12 পিস।
150 টাকা, 170 টাকা ভাই, 12 পিস ভাই,
হ্যাঁ, এইগুলো আপনি কালার গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন। মিনিমাম আপনার 6 মাস 1 বছরও কালার নষ্ট হবে না।
চোখ বুঝে। হ্যাঁ ওকে ওকে।
হ্যাঁ, চোখ বুজে সেল করতে পারবেন। এটা হলো ইন্ডিয়ান সনিকের মাল।
হুম
যারা আসলে বিজনেসের জন্য মনে করেন নেয়, সনিকের কোম্পানির অবশ্যই চিনে যে সনিকের মালগুলো সবচেয়ে ভালো, ইন্ডিয়ান মাল এগুলা।
হুম হুম আচ্ছা ইন্ডিয়ান মাল। হ্যাঁ আচ্ছা।
এটার মাধ্যমে আমি 12 পিসের আরও কয়েকটা দেখাই। 12 পিসের মালগুলো বর্তমানে বেশি এখন চলে, যেমন নাকি এই যে মালগুলা,
হুম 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 এই যে দেখেন,
এই যে এগুলো হলো সব 12 পিসের। এটা হলো 180 টাকা।
12 পিস, হ্যাঁ 180 টাকা।
হ্যাঁ, এটা এগুলো 180 টাকা, এগুলো 12 পিসের। 6 মাস কালার গ্যারান্টি দিয়ে সেল করবেন।
12 পিসের।
যদি নাও সেল করতে পারবেন এগুলো নিয়ে আসবেন, চেঞ্জ করে রাখবো।
আচ্ছা, টাকা ব্যাক, টাকা ব্যাক এক কথায়।
হ্যাঁ, টাকা ব্যাক না লয়ে আসবেন, এগুলা অন্য মাল।
ও অন্য মাল দেবে আর কি।
হ্যাঁ, এই যে এগুলো হলো সম্পূর্ণ 12 পিসের মাল, ঠিক আছে।
হ্যাঁ সুন্দর করে। আচ্ছা ভাই, বর্তমানে অনলাইনে বিজনেস করে অনেকে মানে মাল নিতে প্রতারণা হচ্ছে ভাই, সেক্ষেত্রে আপনি কি বলেন ভাই?
আসলে যারা প্রতারণার শিকার হচ্ছে তারা তো আল্লাহ যেগুলা নিউ মনে করেন ফেজ থেকে, কোনো ইউটিউব থেকে কোনো আপনার এই পর্যন্ত প্রতারক হয়নি।
আচ্ছা,
আর আশা করি চকবাজার থেকে আমাদের কাছ থেকে বেশিরভাগ যদি মানলেন আপনি প্রতারিত হবেন না, ঠিক আছে।
তো ভিউয়ার্স আমি সবাইকে বলবো ভাই ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আর ভাই কিন্তু ভাইয়ের সাথে আমার দীর্ঘদিন সম্পর্ক ইনশাআল্লাহ, আর দীর্ঘদিন ধরে ভাই আমি কাজ করে আসতেছি ইনশাআল্লাহ, আজ পর্যন্ত কোনো রিপোর্ট শুনি নাই, একদম চোখ বুজে আপনার মাল নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ,
আবার নিবেন যাতে ভাই কিন্তু টার্গেট একটাই যে ভাই আমি ভিডিও করবো কম, কিন্তু আমার কাস্টমার দরকার, আমার এক কাস্টমার আবার পূর্বে মাল নেবে, পূর্বে আবার মাল নেবে নাকি ভাই?
আমরা হ্যাঁ পূর্বে সবসময় আমাদের থেকে মাল নিবে, আমরা এটাই চাই।
হ্যাঁ, সেই সিস্টেম করে ভাই মাল দেয়।
হ্যাঁ, এই যে একটা 4 পিসের রুলি আছে, এগুলো অনলি 180 টাকা।
ওকে, 180 টাকা।
হ্যাঁ, এগুলো হলো অনলি 180 টাকা।
ও হুম হুম ওকে, হুম হুম আচ্ছা
এটা হলো 4 পিসের রুলি, 90 টাকা জোড়া পড়ে। এটার মাধ্যমে আমি আরেকটা দেখাই, এটা হলো আপনার 160 টাকা। এটা হলো 160 টাকা, এটাও 4 পিসের, এগুলো হলো রুলি।
আচ্ছা, হুম হুম
তারপরে এটার মধ্যে আরেকটা আছে 2 পিসের, এটা অনলি 140 টাকা। একদম রিজনেবল প্রাইসে ঈদের পরে আমি এই যে কোরবানির জন্য অফারটা দিচ্ছি।
140 টাকা। আচ্ছা,
যেহেতু আমার অনেক ভিউয়ার্সরা আসে, যে আমার দোকানও আসে, অথবা যারা আসতে পারে না, দোকান থেকে আসতে পারে না, অত কাজে কামে বিজি থাকে, ঢাকা আসতে পারে না সময়ের কারণে, তারা আমাদের থেকে অবশ্যই অনলাইনে অর্ডার করবেন, যেটা চাইবেন অবশ্যই সেগুলোই পাইবেন।
হুম হুম আচ্ছা, এখন চুল এরকম হাজার আইটেম আছে, তো নেক্সট এদিকে কি দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ, এই যে এইগুলো সব সম্পূর্ণ রুলি, এগুলো হইলো, হ্যাঁ এটা হলো 180 টাকা, আর এগুলো হলো আপনার 150 টাকা, 140 টাকা।
হুম সব সব রোলে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম ওকে ওকে, হুম হ্যাঁ
অনেকগুলো রেটের আছে, আমি সবগুলো দেখাচ্ছি। আচ্ছা, চুরি কালেকশন মোটামুটি কিছু শেষ করলাম। আমি কিছু চোকার আইটেম দেখাবো, ব্ল্যাক পলিশের কিছু চোকার দেখাবো।
চোকার, আরে চোকার দেখেন, চোকার, হ্যাঁ ভাই, হুম হুম ওকে, হুম
এই যে এই ব্ল্যাক পলিশের চোকারগুলো দেখায়, এই চোকারগুলো বর্তমানে এখন হিট। বর্তমানে মেয়েরা টিকটক ব্লগার করার জন্য এই চোকারগুলো বেশিরভাগ ব্যবহার করে।
আচ্ছা, এগুলো মোটামুটি সব কোয়ালিটিগুলো। হ্যাঁ ভাই, ওরে ভাই কালার দেখেন, হুম হুম ওকে, ও হুম প্রাইস কত করে ভাই এগুলো?
হ্যাঁ, সব এটার মধ্যে কালার হবে এরকম, ঠিক আছে। এগুলোর মধ্যে প্রত্যেকটাতে কালার হবে 6টা করে, ডিজাইন হইব আমার কাছে, ঠিক আছে। এগুলোর মধ্যে এরকম ডিজাইন হবে। এটার প্রাইস হলো অনলি হলো 160 টাকা এটা।
160 টাকা। হ্যাঁ
হ্যাঁ, আর এটার মধ্যে আর একটা মডেল আছে, এটা অনলি 180 টাকা।
180 টাকা।
এটার মধ্যেও 6টা কালার আছে। আর এটার মধ্যে আরেকটা আছে, এটা 180 টাকা, এটাও 6টা কালার আছে, সাদা, কালো, আপনার এই যে এরকম।
আচ্ছা ওকে, হুম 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 মাত্র 2000 টাকা সব মাল মিলিয়ে আপনি নিজে কিন্তু ব্যবসা করতে পারবেন ভাই দোকান থেকে।
হ্যাঁ, সর্বনিম্ন যদি 2000 টাকার আইডি মিলে সে ছোটোখাটো উদ্যোক্তা হিসাবে যদি কাজ করে, অবশ্যই তারা মানে সামনে আগায় যেতে পারবে আশা করি।
হুম হুম হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে ভাই?
তারপরে এই আরেকটা মাল আছে অনলি 150 টাকা, এটারও কালার আছে 6টা করে, এগুলো হলো 150, ঠিক আছে।
150 টাকা। হ্যাঁ হুম আচ্ছা ওকে,
তারপর এই একটা মাল আছে, এটাও 170 টাকা, এটা অনলি 170, এটাও মাল খুব রানিং মাল, এটার মধ্যে 2টা কালার হবে, ঠিক আছে।
হুম আচ্ছা, হুম হুম ওকে, আচ্ছা, হুম ওকে, তারপরে
এই আরেকটা মাল আছে 220 টাকা, এটারও আপনার 3টা 4টা কালার হবে, এই যে কালারগুলা, এই কালারগুলো, ঠিক আছে, প্রত্যেকটাতে 6টা করে কালার। এটার মাধ্যমে আরেকটা মাল আছে, এই যে এই মালটা, এটারও কালার আছে।
হুম হুম
আমি একটা মাল খুলে দেখাই, কারণ এটা একদম রানিং মাল।
ওকে, ওরে ভাই,
এই মালটা অনলি 150 টাকা, অনলি 150 টাকা।
150 টাকা। হ্যাঁ, খুচরা বাজার কত বিক্রি করবে ওটা?
খুচরা বাজারে মিনিমাম 250 টাকা সেল করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা ওকে, তারপরে ভাই?
এটার মধ্যে কালার হবে এরকম এরকম 4টা 5টা কালার হবে, এটার মধ্যে এই কালারগুলো হবে অনলি 150।
হুম হুম ওকে, আচ্ছা আচ্ছা, তারপরে?
আচ্ছা, এটার মধ্যে তো এই যে এই একটা মাল আছে, এটা অনলি হলো 180।
হুম 180। হ্যাঁ ওকে,
হ্যাঁ, এটা আমি আসলে ডিসকাউন্ট দিয়ে এটা 170 টাকা বলছি, এটা ডিসকাউন্ট দিয়েছি 170 টাকায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে। পূর্বে কত ছিল ভাই এটা এগুলো?
এটা পূর্বে আমি 180 টাকায় সেল করছি, এখন 180 টাকা ছিল, আমি 170 টাকা দিছি।
আচ্ছা ওকে, তারপরে?
আবার কিছু চোকার আছে, এগুলো হলো মাত্র 150 টাকা করা, এগুলো অনলি 150 টাকা।
হুম 150 টাকা। হ্যাঁ
এটার মধ্যে আপনার ব্ল্যাক পলিশ আর হলো আপনার সিলভার পলিশ দুটোই আছে।
হুম আচ্ছা, তারপরে নেক্সট আর কি আইটেম আছে ভাই?
নেক্সটে আপনাদেরকে কিছু এই যে জয়পুরি সীতাহার, জয়পুরি সীতাহার আছে, এটাও মাত্র 260 টাকা।
আচ্ছা 260 টাকা। হ্যাঁ 380 টাকা।
এটা আছে 380 টাকা, অনলি 380 টাকা। এগুলো আমরা ঈদের পরে যে অফারটা আছে এগুলো ছাড়িয়ে দিতেছি।
ও হুম ওকে, হুম হুম
এটা হলো 380 টাকা, এটার মধ্যে দুইটা মডেল আছে। আর এগুলো আছে অনলি 90 টাকা করে, এগুলো অনলি 90 টাকা।
90 টাকা করে এগুলো।
যারা আসলে এই মালটা খুব রানিং, দূর দূরান্ত থেকে আসতে পারে না, তারা আমাদের থেকে এগুলো আপনার শ শ পিস নেয় এবং কি আরও নিতে পারবেন।
আচ্ছা এইগুলো ভাই? ও ভাই, হুম ওকে, হুম কত করে?
এই আর একটা মাল আছে, এই মালটাও নিতে পারেন। এইটা অনলি 150 টাকা, এটা নতুন আসছে ঈদের পরে, এটা অনলি 150।
150 টাকা। আচ্ছা ওকে,
এটার মধ্যে এরকম লকেটটা খালি ডিজাইন হবে, লকেটটা এরকম ডিজাইন হবে, ঠিক আছে।
হুম আচ্ছা ওকে,
আমি আরেকটা আপনাদের সীতা দেখাই, এই সীতাগুলা, এই যে এই সীতাগুলো অনলি আনকমন।
হুম আনকমন।
এই সীতাগুলো বর্তমানে মেয়েরা আপনার যে থ্রি পিসের সাথে শাড়ির সাথে ইয়াং জেনারেশন মেয়েরা পরে টিকটক করার জন্য।
হুম হুম হুম
এটা অনলি 150 টাকা।
150 টাকা। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, এটার মধ্যে কালার হবে এরকম। এটা আছে অনলি 180 টাকা, ঠিক আছে।
আচ্ছা ওকে। তো ভাই এইগুলা কি ভাই? এইগুলা তো অফার দিয়ে দেবেন ভাই এগুলো ভাই, ঠিক আছে?
এটার সাথে এটাও দেখাই দিই,
আচ্ছা আচ্ছা, এটার সাথে দেখা দিন এটা। হ্যাঁ এগুলো
এই যে রুবি পান্নার সীতা আছে, এই সীতাটাও অনলি আপনার 220 টাকা করা।
হুম হুম 220 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে,
এটার মধ্যে দুইটা কালার আছে, অনলি এটা 220 টাকা। এটার মধ্যে তিনটা কালার আছে, এটা অনলি 160 টাকা, অনলি 160 টাকা।
আচ্ছা হুম কালেকশন দেখেন 180 টাকা।
এটা তিনটা কালার। আর এটার মধ্যে দুইটা কালার আছে, এটা হলো অনলি 180 টাকা, এটা অনলি 180 টাকা, একদম রিজনেবল প্রাইসের মাধ্যমে এগুলা।
হ্যাঁ ওকে ঠিক আছে ভাই, একদম কম দামে কম চক বাজার এটা পেয়ে যাচ্ছেন নাকি ভাই?
আপনারা অবশ্যই এগুলো আপনারা ফেসবুক, হ্যাঁ এগুলো হলো চোকার সেট।
আর এগুলো কি ভাই?
বর্তমানে এই চোকারগুলো আমি ঈদের আগে এগুলো সেল করছি 200-250 টাকা করে।
হুম
এখন বর্তমানে এগুলো অফার দিয়ে আমি ছাড়তেছি মাত্র অনলি 160 টাকা করে, মাত্র অনলি 160 অফার, একদম অফার রেটে দিয়ে দিচ্ছি।
হুম 160 টাকা করে অফারে। কালার তো হিউজ পরিমাণ আছে নাকি ভাই?
অনেক হিউজ পরিমাণ আছে এগুলো, আমার বক্সে বক্সে অনেক মাল আছে, এই যে বক্সে বক্সে অনেক মাল আছে, দেখছেন অনেক মাল আছে, হাজার আইটেম আছে।
আচ্ছা দেখেন বেশ, কালার কি পরিমাণ আছে। ওরে বক্স দেখেন। হুম আচ্ছা হাজার আইটেম আছে নাকি ভাই? এই দেখেন বক্স এরকম কত দেখাবো ওই পর্যন্ত শুধু এই মাল নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব এই মাল।
আচ্ছা তো আর কি আছে আপনাদের কাছে ভাই?
এগুলো কয়
আচ্ছা দেখান আর কিছু দেখান। হ্যাঁ দেখান।
এই যে এগুলোর মধ্যে আপনি বিভিন্ন ডিজাইনের আছে, এই ডিজাইনগুলা, এগুলো হ্যাঁ, সব সেম প্রাইস দিয়ে দিচ্ছি, অনলি একটা অফার দিয়ে দিয়েছে 160 টাকা করে।
ও হুম হুম সেম প্রাইস ভাই? আচ্ছা হুম আচ্ছা, পূর্বে কত ছিল আর এখন কত?
যারা নেবেন 12 পিস, পূর্বে এগুলো 200 টাকা ছিল, 200 টাকা, 180 টাকা এরকম করে ছিল।
আচ্ছা আচ্ছা
এখন আমি এভারেজ এগুলো 160 টাকা করে দিছি।
আচ্ছা ওকে।
আপনারা চাইলে এগুলো নিতে পারেন ডজনে ডজনে।
তো ইমো নাম্বার ফোন দিয়ে দিয়ে আপনারা দেখে নেবেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এখান দেখে দেখে নেবেন এখান থেকে।
এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, দেখছেন, এগুলো অনেক ডিজাইন আছে।
আচ্ছা ওকে হুম
যারা অবশ্যই আমাদের দোকানে আসবে অথবা অনলাইনে অর্ডার করবেন, তারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা ওকে। তো আপনাদের কাছে তো চেন আছে নাকি ভাই?
আর একটা চুড়ি আছে, এই যে চুড়িগুলো নিতে পারেন।
হুম হুম
এই চুড়িগুলা বর্তমানে এই চুড়িগুলো খুব হিট।
হুম
এটা আপনার অনলি 120 টাকা করে হবে।
হুম ওকে হুম আচ্ছা,
এগুলোর মধ্যে কালার হবে এটা। যেমন নাকি এই একটা, এটা হচ্ছে ঝুমকা চুড়ি, এটাও নিতে পারে। এই যে এটা 120 টাকা করে।
এগুলো কত করে? 120 টাকা করে। হ্যাঁ আচ্ছা ওকে।
হ্যাঁ, 120 টাকা করে, অনলি 120।
হুম
এগুলোর মধ্যে অনেক হিউজ পরিমাণে কালার হবে।
তো চেনও আছে নাকি ভাই?
হ্যাঁ, চেন আছে।
আচ্ছা
এগুলো হলো চায়না চেন।
আচ্ছা
এগুলোর মধ্যে এই যে লেখাগুলো হার্ড কুইং বিভিন্ন লেখা আছে।
হুম মাত্র 70 টাকা করে এগুলো।
এগুলো মাত্র 70 টাকা করে, মাত্র 70 টাকা করে।
হ্যাঁ বিক্রি হবে কত ভাই এগুলো?
এগুলো বিক্রি করে হলো মিনিমাম 150 টাকা, মিনিমাম 150 টাকা করে।
150 টাকা। হ্যাঁ আর এইগুলো কি ভাই? এইগুলো
এগুলো হলো আপনার গাজরা, গাজরা, হ্যাঁ এগুলো হলো গাজরা, হ্যাঁ।
ও গাজরা। হ্যাঁ ও দেখাইছেন না আর কি। আচ্ছা ওকে।
আচ্ছা, এটার মাধ্যমে এই যে এই ছুরিগুলো, আপনার এই ছুরিগুলা, এই যে এই ছুরিগুলো নিতে পারে অনলি 120 টাকা করে, অনলি 120 টাকা।
হুম হুম আচ্ছা ওকে, 120 টাকা করে। হ্যাঁ হুম ওকে
এটার মধ্যে বাচ্চা সাইজও আছে, বাচ্চা, ঠিক আছে। আবার এই একটা, এটা হলো কুন্দুন সেট।
হুম
এই কুন্দুন সেটটাও আনছি, অল্প কটা মাল আছে, যাদের লাগবে তারা অবশ্যই আমাদেরকে নক করলে এই কুন্দুন সেটগুলো নিতে পারে।
ও সেই হুম কত করে ভাই এগুলো?
এগুলোর প্রাইস আমরা দিচ্ছি হলো 900 টাকা। আমি এটা আপনার ডিসকাউন্ট দিই, অনলি এটা 500 টাকা করে দিচ্ছি।
আচ্ছা 500 টাকা করে। হ্যাঁ আচ্ছা ভাই, এইদিকে আবার এগুলো কি ভাই?
হ্যাঁ, অনলি।
এগুলো এগুলো সেট।
এগুলো সেট, এগুলো সেট, এই সেটটা অনলি 280 টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা 280 টাকা।
হ্যাঁ, এই সেটটা হলো অনলি 280 টাকা। এটার মধ্যে 6টা কালার হবে।
হুম হুম
আবার এটাও, এই সেটটাও, এটা হলো 280 টাকা।
হুম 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 ও ভাই, এটা তো হিউজ পরিমাণ কালেকশন ভাই, সবই দেখতেছি ভাই।
এটার মধ্যে এরকম 6টা কালার হবে, এরকম 6টা কালার হবে, ঠিক আছে। হ্যাঁ, আবার এই বাচ্চা আইটেম একটা আছে অনলি 170 টাকা, এটার মধ্যেও কালার আছে।
হুম 170 টাকা।
হ্যাঁ, এটা
ও দেখেন 170 টাকা। হ্যাঁ আচ্ছা ভাই, আমি আর দেখাবো না ভাই, আপনি তো দেখাচ্ছেন ভাই, শুরু করেছেন তো রাত হয়ে ভাই, রাত ভোর দেখাতে হবে আপনার।
170 টাকা করে। এই যে, এই যে,
এই যে দেখেন আইটেম দেখেন 320 টাকা।
এই যে এটা হলো 320 টাকা, এটার মধ্যেও 6।
ও।